ভারতীয় জনসীমা লঙ্ঘন করার অপরাধে আটক হওয়া বাংলাদেশি ট্রলার ফ্রেজারগঞ্জে আনার পর তারা এখন জেলে হেফাজতে। তবে কয়েকদিন পর চাঞ্চল্যকর তথ্য সামনে এলো। জেরার পর উঠে এলো রবীন্দ্র দাস নামে যে মৎস্যজীবীর কাছ থেকে দুই দেশের পরিচয়পত্র, তিনি বাংলাদেশের বাসিন্দা বলে প্রাথমিক তদন্তে জানা গিয়েছে। তার বাড়ি বাংলাদেশের কুতুবদিয়া জেলায়। সূত্রের খবর, গত প্রায় তিন বছর ধরে তিনি হারউড পয়েন্ট কোস্টাল থানার অন্তর্গত বসন্তপুর এলাকায় ভাড়া থাকতেন। মাঝে মধ্যেই ভাড়া বাড়ি পরিবর্তন করতেন। বাড়ির মালিক জানিয়েছেন, কয়েক মাস আগেই নতুন বাড়িতে ভাড়া আসেন রবীন্দ্র। বাংলাদেশের নির্বাচনের আগে তিনি নিজের দেশে ফিরে যান এবং সেখানে ভোট দেন বলেও জানা গিয়েছে। এরপর ফের ভারতে প্রবেশের চেষ্টা করেছিলেন কিনা, সেই সময় ভারতীয় উপকূল বাহিনীর হাতে আটক হন রবীন্দ্র দাস। তার কাছ থেকে উদ্ধার হয় দুই দেশের সচিত্র পরিচয়পত্র। এ বিষয়টি সামনে আসতেই খতিয়ে দেখছে police. Bureau report, Jazzbaat twenty four Bangla.
বলছি, রবীন্দ্র দাসকে চেনেন?
ও আচ্ছা, ও আমাদের ওখানে ভাড়ায় আছে তো, ভাড়ায় আছে।
ভাড়ায় আছে, চেনেন আপনি?
আমি উনি এসেছে দেখেছি, এই এই অবস্থা।
কবে থেকে ভাড়ায় আছেন?
এই তো এই বছর এসেছে, এই কয়েক মাস হলো।
এই বছর এসছেন, কয়েক মাস।
হুম।
আচ্ছা, আপনি যে ভাড়া দিলেন, কী ডকুমেন্টসের ভিত্তিতে ভাড়া দিলেন? কী কী দেখে ভাড়াটা দিলেন?
আমি জানি না, আমাদের উনি তো ভাড়া দিয়েছে, আর আমি সেরকম বলতে পারবো না।
না না, কিছু তো একটা ডকুমেন্টস দিয়ে তো ভাড়া দেন। করে দাও, কী ডকুমেন্টসে ভাড়া দিয়েছেন বলুন? কোনো ডকুমেন্টস দেখেননি, তাই তো?
না না, দেখে কি আমি জানি নি ঠিক। সে আমার আমি কিছু জানি নি, উনি তো ভাড়ায় দিয়েছেন, উনি জানে সব কিছু, আমি কিছু জানি না।
কে?
আমার তোমার দাদা।
আচ্ছা, তা
হুম। ভাড়ায় দিলে ওর সঙ্গে সব কথাবার্তা বলে আধার কার্ডটা তো দিয়েছে মনে হয়, সব কিছু দিয়েছে, দেখিয়েছে তো।
আপনি কি জানেন ওনার কাছে দু দেশের পরিচয়পত্র রয়েছে? ভারতে বাংলাদেশি পাসপোর্ট থেকে শুরু করে বাংলাদেশের ভোটার কার্ড সব কিছু রয়েছে।
হুম। না না, সেটা জানি না।
তাহলে কীভাবে আপনি ভাড়ায় দিলেন একটা বাইরের বিদেশের লোককে? সেটা কি তদন্ত করেননি আপনারা?
না না, ওই আমরা সেরকম কিছু জানি না।
বা স্থানীয় প্রশাসন থেকেও কি এগুলো খোঁজ খবর নেওয়া হয় না?
ওনার তো এখানে এখানে কুটুম বাড়ি আছে, আর ও এখানে কুটুম বাড়ি আছে, বোনের বাড়ি আছে, ওই যে দিদির বোনের বাড়ি এখানে আছে।
হুম। এখানে কোথায়?
তা ওদের সুতরাং আমরা ভাড়ায় দিয়েছি, এছাড়া এদেরকে আমরা চিনি না। ওইখানে কোথায় ভাড়ায় ছিল জানি না, আর ওদের সুপারিশে আমা আমাদের এখানে বলে এখানে একটা ফাঁকা বাড়ি আছে, তা এইরকম করে দেয়া হয়েছে।
হুম। ভাড়া কত টাকা করে ভাড়া দেয়?
ভাড়া আড়াই হাজার টাকা করে দেয় মাসে।
আচ্ছা, মানে এমনি কোনো ডকুমেন্টস চাওয়া হয়নি, দেখাও হয়নি?
হ্যাঁ, ডকুমেন্টস ইনি চেয়েছিলেন, আধার কার্ডটা দিতে চেয়েছিলেন, আধার কার্ডটা, তবে দিয়েছে কিনা আমি জানি না ঠিক।
হুম। হুম।
কেননা ইনি ভাড়া দেওয়ার আগে চেয়েছিলেন যে আধার কার্ড, রেশন কার্ডটা সব কি আছে তো, এরকম করে বলেছিলেন, কিন্তু দেখিয়েছি কিনা জানি না।
পুলিশ প্রশাসন থেকেও এগুলো কোনো খোঁজখবর নেওয়া হয় না যে আপনি যে ভাড়ায় দিলেন, তুমি ভাড়াটা যা তাদের নথিপত্র রাখা, এগুলো কিছু বলা হয় না?
না না না, কোথাও
আপনার নামটা?
আরতি মাইতি।
মানে ঘরের মালিক, তাই তো?
হুম।
ঠিক। বাড়ি কোথায়?
কুতুবদিয়া।
আচ্ছা, আপনারা যে ফিশিং করছিলেন, কোথায় ফিশিং করছিলেন?
এই ভারত থেকে আমরা ওইখানে ফিশিং জন্য এসেছি সকালবেলায়। সকালবেলায় এসে মানে ওইখান থেকে নেমে যাচ্ছে, বলে দিচ্ছে এখান থেকে চলে যাও, তো আমরা চলে যাচ্ছি।
হুম, আচ্ছা,
এই সময়ে মানে আমরা বাহিনী ধরে ফেলছে, তুলে নিয়ে এলো। আমরা কী করবো, হিন্দু মানুষ
আপনারা কি ভারতীয় জলসীমানার মধ্যেই ছিলেন?
মানে এ পাশে জল ভারতের সীমে মানে মানে সমান ভারতের ছিলাম, বাংলাদেশের ছিলাম আমরা।
হুম, আচ্ছা, কত কতজন ছিলেন? হ্যাঁ হ্যাঁ,
লোক লোক আর একজন উনিশশো
আচ্ছা, আপনার সঙ্গে ভারতীয় কেউ ছিল?
না, উনি এতে আমরা না আসা দিয়েছি, যখন বলছে আমি বাড়ি চলে যাব,
মানে বাংলাদেশ থেকে ভারতে চলে আসবে, আপনারা নিয়ে এলেন?
হ্যাঁ ওখান থেকে আসতে পারে না, বুঝিনি এত কি আমার স্বজাতি মানুষ, এখন মালিক দিছে তো বলছে ওনাকে একটু যখন বড়ি তুলে দিবেন চলে যাবে।
আচ্ছা, তাহলে এরকমভাবে আপনারা বাংলাদেশ থেকে ভারতের লোক নিয়ে আসেন?
না না, ওই একজন লোক একজন বলছে আমাদের বাড়ি এখানে রবীন্দ্র।
কী নাম? রবীন্দ্র দাস।
হ্যাঁ, তো উনি
ওনার কাছে ওনার কাছে ভারতীয় কাগজপত্র আছে
না আমাদের থেকে নেই, না ওনার থেকে জানি না আমরা।
ওনার? আপনারা বললো, আপনারা নিয়ে এলেন, তা এখানে কোথায় নামাতেন তাহলে?
হ্যাঁ, না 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 মানে ওই যখন বুড়ে দিয়ে দিলে চলে আসবে উনি বলছে,
হ্যাঁ, তাহলে এইভাবে আগেও হয়েছে কাজ।
বলতে পারবো না, কিন্তু আমরা এই প্রথমে উনি এসে দিয়ে বলছে দিয়ে দিছি।
হুম, আপনার নাম?
আমার নাম বিধান।
আপনাদের বাড়ি কোথায়?
কুতুবদিয়া
দাঁড়ান, কোথায়?
কুতুবদিয়া।
বাংলাদেশ। কোথায় ফিশিং করছিলেন?
আমরা মানে বঙ্গোপসাগরে ফিশিং করি, ভারত সাগর আমরা বঙ্গোপসাগরের একসাথে আমরা ফিশিং করি একটা ঘাটে।
হ্যাঁ, হুম, আচ্ছা, কখন ধরা হয় আপনাদের?
কালকে
কালকের। কোথায় ফিশিং করছিলেন?
ভারতে
ভারতীয় জলসীমানায়? হ্যাঁ, বলুন।
ভারত
ভারতে ফিশিং করছিলাম,
আচ্ছা, তারপরে গিয়ে কোস্টগার্ড ধরলো?
নবাব ফৌজদার আমাদের
আচ্ছা, আপনাদের ওপর কোনো কিছু এ করা হয়েছে? কিছু বলেছে ওরা?
বলছে
হুম,
এখানে এখানে এসে
বলছে এখানে আমাদের সারা আসছিলাম কোস্টগার্ডের অফিসে, সকালে চলে এখানে এসেছি।
আচ্ছা, কতজন ছিলেন আপনারা?
আমরা আরেকজন আরেকজন
কত? হ্যাঁ, আঠাশ জন। আপনাদের সঙ্গে ভারতীয় কেউ কেউ ছিল মৎস্যজীবী? হ্যাঁ,
ও একটা
বলুন বলুন।
একটু একজন আছে ভারতীয়, ও রবীন্দ্র বলে না,
ভারতীয়? ও কোথা থেকে উঠেছে?
ও কুতুবদিয়া থেকে উঠছে।
ভারতীয় আপনাদের বাংলাদেশ থেকে আপনাদের সঙ্গে উঠলো, উঠে আপনার সঙ্গে কাজ করছিল?
কাজ করে না, মাঝে মালিকের বসে মাঝে আমাদের মেম্বার ওখানে বাড়ার তলায় পাড়ে তুল দিয়ে।
কী নাম তার?
রবীন্দ্র।
হ্যাঁ, রবীন্দ্র দাস।
রবীন্দ্র।
আপনার নাম কি?
আমার নাম রতন দাস।
রতন দাস। রবীন্দ্র দাস কে হয়?
আমার আত্মীয় লাগে।
হ্যাঁ, এখানে কবে ছিলেন ইনি?
এই তো পাঁচ ছ মাস হচ্ছে যে।
কি?
এখানে এখানে দুই বছর তিন বছর হচ্ছে।
হ্যাঁ, দু বছর তিন বছর?
তিন বছর ধরো।
আচ্ছা, তিন বছর আগে এসেছিলেন।
হুম।
কারা কারা এসেছিলেন?
কারা কারা জানি না, ও এসেছিল তো।
একা এসেছিল?
হুম।
কী করতেন উনি পেশা?
এখানে কি করতো আমি জানি না ওসব।
আচ্ছা, তো
আমি এটুকু এটুকু জানি।
ও তিন বছর এসছে, তার মধ্যে উনি আধার কার্ড?
হ্যাঁ, আধার কার্ড করছিল, করতে পারে না, সংশোধন হয়নি সেই জন্য।
আচ্ছা, ভোটার কার্ড আছে?
নেই, কিছু নেই।
ভোটার কার্ড নেই? কি মানে কি ঘটনাটা শুনেছেন আপনি?
আমরা জানি না তো সব এগুলো।
না, এই যে বলছিলেন কিছুক্ষণ আগে যে ধরা খেয়েছে বলছিলেন, কি বিষয়টা কি?
হ্যাঁ, মানে ও ওইখান থেকে এসেছিলো তো, ওই ট্রলারে করে ওইখানে ধরা হয়েছিল।
হুম, আচ্ছা, ট্রলার করে আসছিল আপনি জানেন?
হ্যাঁ।
ট্রলারে করে এসেছিলো আপনি জানেন?
হ্যাঁ, আমাকে বলছিল একটু শুনছি।
কি ফোনে?
হ্যাঁ।
ফোনে কি বলেছিল?
না, আমি এসেছি সেই জন্য বলছি, ওইরকম শুনছি, আর কিছু জানি না।
ও আচ্ছা, উনি এখানেই থাকতেন তাই তো?
হুম।
আপনারা মানে আপনারা তাহলে কে হন ওনার?
আমাদের আত্মীয়ের মতন লাগে আর কি, কাকা সম্পর্কে এরকম লাগে আর কি।
আচ্ছা,
সম্পর্কে কি হন আপনি?
কাকা।
কাকা সম্পর্ক লাগে আর কি।
আচ্ছা, আচ্ছা, ওখানে ওনার জায়গা জমি আছে?
হ্যাঁ, এখানে সব আছে।
আচ্ছা, কবে গিয়েছিলেন ওখানে?
এই তো বলছি তো, পাঁচ ছ মাস হচ্ছে তো এরকম।
আচ্ছা, ওখানে তাহলে ওনার ভোটার কার্ড টার্ড সব আছে?
হ্যাঁ, সব আছে।
তাহলে ওখানে ভোটও দিয়েছেন উনি?
হুম।
হ্যাঁ, বাংলাদেশে ভোট দিয়েছেন?
হুম। হুম, ওইখানে সব আছে।
ওখানে ওনার কে কে আছে আর?
ওইখানে ওদের ভাই বোন ওরা আছে সবাই।
ভাই বোন আর স্ত্রী ছেলে মেয়ে
হুম। ওইখানে আছে।
ওখানে আছে?
হুম।
তাহলে কি ভোট দিতে গিয়েছিলেন উনি?
জানি না এসব, আমি মানে বলতে পারি না।
না, যেহেতু ভোটার কার্ড আছে বলছে বাংলাদেশে।
ভোট দিয়ে, হ্যাঁ, বাংলাদেশে ভোট দিয়েছে আগে।
ভোট দিয়েছে এই ভোট?
হুম হুম হুম।
আচ্ছা, আপনার নামটা বলুন।
আমার নাম ললিতা।
প্রসারিত হয়ে ফ্যামিলি নিয়ে চলে আসি। এখানে আমি জায়গা সম্পত্তি যখন ওখানকার সংখ্যাগরিষ্ঠ মানুষেরা দখল করে ফেলতেছে, তখন আমি ওইগুলো একটু আমার জায়গা সম্পত্তি রক্ষা করার জন্য আমি মাঝখানে আবার গেছিলাম। এই আমার ডকুমেন্ট,
বাংলাদেশের ডকুমেন্টস আছে?
এই যে এই যে আমার জায়গার ডকুমেন্ট।
মানে দুই দেশের ডকুমেন্টস আপনার কাছে, ঠিক আছে?
আরে না।
ছেড়ে দিন, ছেড়ে দিন, একটু আমাদের কাজ করতে দিন।